দেখেন এই গরু পাগলা গরু চলতেছে। 1,35,000 টাকা এটা। এই দুটা 2,20,000 দাম উঠছে। এখানে বেশ কিছু গরু আছে আরো সুন্দর সুন্দর।
92।
92,000 টাকা গরু দেখেন। দেখেন ওরে আসতে এই গরুটা বিক্রি হলো 1,06,000 টাকা মাশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা গরু
কত ভাই? সবাইকে স্বাগতম জানাচ্ছি এই মুহূর্তে ফরিদপুর সদরপুর চরমানাইর ইউনিয়নের হাকিম মাদবরের হাটে। এখানে রয়েছে প্রচুর পরিমাণ গরু। চলুন দেখা যাক কেমন দাম রয়েছে এখানকার গরুগুলো। মাশাআল্লাহ, এই যে 1,85,000 টাকার গরু গ্রামে। এই দুটা 2,20,000 দাম উঠছে। কত হইলো? কত কত হইলো চাচা? এই মুহূর্তে আমরা রয়েছি সুন্দর একটি গরু আমাদের সামনে দেখতে পাচ্ছি। ভাই, আপনারা এই গরুটার দাম কেমন, কত চাইছেন এবং বাজার কত উঠছে?
দাম চাইছে 40 ভাই, দাম হচ্ছে 20।
দেখতে পাচ্ছেন যে এই সুন্দর গরুটি 1,20,000 দাম উঠছে, উনি চেয়েছিলেন 1,40,000। সো আমরা মনে করতেছি যে বাজার তুলনামূলক দাম কিন্তু অনেকটাই কম গ্রামে, এবং এইগুলো কিন্তু সম্পূর্ণ অর্গানিকভাবে তারা বাড়িতেই লালন পালন করেছেন সুন্দর মতো। দেখতে পাচ্ছেন গরুটা অনেকটাই সুন্দর। এখানে বেশ কিছু গরু আছে আরো সুন্দর সুন্দর। এখানে আমরা একজন ক্রেতা পেয়ে গেলাম, তার কাছ থেকে আমরা জানবো তিনি কোন গরুটা কিনছেন। আপনি দেখান তো আমাদের গরুটা একটু।
এ লাল লাল করে কিনছি ভাই, লাল।
এই লাল গরুটা কত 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 হয়েছে?
1 লাখ 6.5।
1,06,500 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এবং দেখতে পাচ্ছেন যে খয়েরি কালারের এই গরুটা, এবং তুলনামূলক ভাই কিন্তু মাশাআল্লাহ জিতছেন। আপনি কোরবানির জন্য ইনশাআল্লাহ আপনার কোরবানি কবুল হোক।
জি, কুরবানির লেগে।
এবং
আসলে নিচে 2000 ভাই, বুঝছে?
1,08,000 পড়ছে,
1 লাখ 6.5 আর দুই দুই দুই।
6.5 আর হলো 2, 8,500। তারপরও আপনি জিতছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ধরনের কালারের সুন্দর সুন্দর গরু রয়েছে এই হাটে।
92।
92,000 টাকা গরু দেখেন, দেখেন সস্তা। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় বড় দুইটা গরু রয়েছে। আমরা চাচার কাছে জানবো আপনারা দুইটা কত দাম চাইছেন? হ্যাঁ, দাম উঠছে কত? 3,20,000 উঠছে এই দুইটা না? মাশাআল্লাহ, 3,80,000 আপনারা চাইছেন, 3,20,000 দাম উঠছে। তো আপনাদের কি মনে হইতেছে বাজারের রেট কেমন? একটু কম না? দোয়া করি আপনাদের কষ্ট করে পালছেন, নিজেরাই তো পালছেন বাড়িতে, ভালো একটা দাম পান এবং যারা নেক তারাও খুশি হোক। যেহেতু এটা কোরবানির জন্য নিবে, অবশ্যই তার খুশি মনে দিতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। ঈদুল আজহার যে ঈদটা আমরা মুসলমানরা পালন করে থাকি, এই কোরবানির পশু আমরা জবাই দিয়ে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের দেশে সবচেয়ে বেশি গরু কোরবানি হয় বিশ্বের মধ্যে। সো এই জন্য আমাদের দেশে গরু প্রচুর পরিমাণ আছে, কিন্তু ক্রেতার খুব অভাব। যারা কিনবে একটু কম কাস্টমার, ঠিক না? বেশিরভাগ তো পাইকাররা আসতেছে। তো চলুন আরো দেখি আমরা সামনে। ধন্যবাদ চাচা।
ওরে আস্তে। কত হইলো? কত এটা দেখো তো, কত কত বেচলো? কত বলছিল দাম? 1,02,000 বলছিল, এটা রিটার্ন নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটি গরু। আমরা দেখতে পাচ্ছি এখানে সুন্দর একটি গরু রয়েছে যা বিক্রি হয়েছে 1,70,000 টাকায়। আমার মনে হচ্ছে তুলনামূলক বাজার অনুযায়ী ভালো রেট পেয়েছে এই গরুটা। এবং কেমন হতে পারে মাংস? এটা 5 মনের বেশি হবে না?
5 মানে বেশি হবে।
6 মনের কাছাকাছি হতে পারে। এগুলোকে দেশি না অস্ট্রেলিয়ান?
দেশি দেশি দেশি।
দেশি না, সম্পূর্ণ দেশি। এটা কি আপনার গরু? আপনার ছিল না?
না না না, আমার না, কিনছে আমার ওই ভাই কিনছে।
আচ্ছা, তো আচ্ছা ভাই কিনছে। তো 1,70,000 টাকায় মাশাআল্লাহ খুব সুন্দর। দোয়া করি তার এই কোরবানি আল্লাহ তাআলা কবুল করুক। এই গরুটা বিক্রি হলো 1,06,000 টাকা মাশাআল্লাহ। অবশ্যই। কত ভাই? মাশাআল্লাহ ভালো হয়েছে। 98,000 এই পাগলা একদম। আমরা দেখতে পাচ্ছি একটা কালো গরু অস্ট্রেলিয়ানের মতো দেখতে। এটা কত? কত? 1,40,000 টাকা মাশাআল্লাহ, অস্ট্রেলিয়ান গরু, পাগলা টাইপের। এই কালো গরুটা 1,70,000 চাচ্ছে বিক্রি। আমরা এই মুহূর্তে কথা বলবো এই হাটে যারা ইজারাদার রয়েছে তাদের সাথে, জানবো যে কেমন গরু আজকে উঠেছিল হাটে এবং কেমন গরু বিক্রি হয়েছে। হাটে কেমন গরু উঠছিল
গরু ষোলো প্রচুর গরুই তো বেচা বেনি মনে হয় শতখানি গরু বেচা কেনা হয়েছে এই ধরনের।
এবং বেচা বিক্রি তুলনামূলক কি একটু কম, বাজার ডাউন, এবং গরুর দামগুলোও তো মনে হচ্ছে যে অত বেশি না।
হ্যাঁ, বাজার কম একটু বাজার। হ্যাঁ, না বেশি না, বাজার গরুর তুলনায় বাজার দাম কম।
তো আপনাদের এই হাটটা আগামীতে আবার কবে মিলবে? ঈদের আগে,
সোমবার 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 ঈদের আগে শুক্রবার আছে, এটা হলো কিন্তু ঈদের জন্য শুক্রবার
মানে ঈদের জন্য। তাহলে আগামী শুক্রবারে আবার ওই হাটটি মিলবে এবং যারা রয়েছেন তারা আসতে পারেন এই হাকিম মাদবর হাটে। এবং জি,
যারা গরু কিনবো আগামী শুক্রবার আসতে পারে।
আসতে পারে
এবং তুলনামূলক কিন্তু দাম অনেক কম।
কম।
আমরা দেখলাম আরেকটা গরু আসছে। চাচা এটা কি কিনলেন না? কত হইলো? 1,20,000। সুন্দর হয়েছে, 1,20,000, সুন্দর গরু, 1,20,000। 180, 1,80,000। এখানে চারটা গরু আছে, 1,80,000 এবং 2 লাখ 3 লাখ দাম উঠছে এই দুইটার। পাশেরটা আছে আলাদা, সবগুলো দেখতে একই সমান সাইজ। কত হইলো? কত?
ও আচ্ছা, বেশ হয়নি। তো এখানে আমরা আরো একজন বিক্রেতা দেখতে পাচ্ছি, তার কাছে আরো একটি গরু রয়েছে। আপনি কি একটা বিক্রি করছেন?
হ্যাঁ, একটা বিক্রি করছি।
এটা দাম চাচ্ছেন কত?
এটা চাইছিলাম 125, একদম বলে দিছি, মানে 10 উঠছিল, আমি 15 বলে দিয়েছিলাম।
হ্যাঁ, দাম কত উঠছিল? আচ্ছা, মানে 5,000-এর জন্য পরে বেচা কিনা হয় নাই।
বেচা কেনা হয় নাই,
এখন তো মনে হচ্ছে যে হাট শেষ পর্যায়ে, তো এখন তো মনে হয় ফিরিয়ে নিয়ে যেতে হবে বাড়িতে।
মানে শেষ পর্যায়ে। হওয়া দেখি যদি উঠে উঠে, না হলে ফিরে নিয়ে যেতে আর কিছু করার নাই।
যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এই গরুটা 1,10,000 টাকা দাম উঠছিল, মাত্র 5,000 টাকা উনি আরো বাড়তি বলেছিল, যার কারণে ক্রেতা নেয়নি। এখনো কিন্তু আছে, হাট কিন্তু শেষ পর্যায়ে। এই ছিল আজকে ফরিদপুর সদরপুরের যে হাকিম মাদবর হাটের গরুর বাজার, ঈদের বাজার। তুলনামূলক আমরা দেখতে পেলাম যে এখানে কিন্তু গরুর বাজার অনেকই কম। যারা বিক্রি করছেন তারা বলতেছেন যে অনেক কম, গতবারের তুলনায় এইবার গরুর দাম অনেকটাই কম। এবং যারা ক্রয় করছেন তাদের মুখে কিন্তু ভালো হাসি, কারণ তারা খুব অল্প প্রাইসে এখান থেকে দেশের যেই অর্গানিকভাবে লালন পালন করা গরুগুলো তারা এখানে পাচ্ছেন। ঈদুল আজহা উপলক্ষে তারা কোরবানি দেওয়ার জন্য এখান থেকে সুন্দর গরুগুলো নিয়ে যাচ্ছেন। সো ধন্যবাদ, সবাই দেখতে থাকুন, পাশে থাকুন AL MADINA TV Bangla. Thank you.